শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। দেখো সকালে উঠে আমি তো আগে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আর মাহিকে দেখলে নিশ্চয়ই এই ফার্স্টে কী বলো তো, মাহি উঠে পড়েছে। উঠে এখন মৌকে বললাম, মৌ তুই একটু বনুকে ধর, আমি বিছানাটা উঠিয়ে নিই। তোমাদের দাদাভাই এখন আমরা উপরে ঘরে থাকছি, আর তোমাদের দাদাভাই নিচে গেল এখনই। ও হয়তো মোটরে জলটা তুলতে গেল, মোটরে জল নেই তাই জল তুলতে গেল। আর আমি এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপরে আমি তোমাদের দাদাভাই মৌ মাহিকে নেবে, আর মৌ তখন ব্রাশ করে পড়তে বসবে। দেখো আমি এইদিকে তো আর বলো না, এই শীতের দিনে এই এত বড় বড় ব্ল্যাঙ্কেট গোছাতে গোছাতে মানে আর ভালো লাগে না প্রত্যেকটা দিন, তাই না বলো? কিন্তু তুলতে তো হবেই। আর এই যে আর একটা ফার্স্টের দিনকে একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি দুই চারজনে, তো হচ্ছিল না। মাহি একদিকে টানছে, মাহি না সরি মৌ একদিকে টানছে, একদিকে ওর বাবা টানছে, তো এই মাঝখানে ওই হয় ওর বাবা মানে তোমাদের দাদাভাই পাচ্ছে না একদিকে, ও মানে মৌ পাচ্ছে না। ওই জন্য কী হয়েছে, দুটো ব্ল্যাঙ্কেট, একটা মৌ মৌ নিচ্ছে একা আর একটা আমরা তিনজন, তো ওই জন্য দুটো ব্ল্যাঙ্কেট লাগছে এখন আপাতত, না হলে একটাতেই সবার হচ্ছে না। মানুষ তো আমরা চারটে হয়ে গেছি যেহেতু, কীভাবে হয় একটাতে, তাই না? আর তোমরা হ্যাঁ বলো যে তাই না, আর আমি বলো চলো, এই কথাগুলো আমি একটু বেশিই বলি। আর এই দেখো আমি বিছানাতে বসে গেছি, তো মাহিকে আবার কি, মাহির যেটা ছোটো ব্ল্যাঙ্কেট যেটা হয় সেইটাকে মাহিকে মৌকে বললাম যে মৌ ওইটা দিয়ে তো আমি আবার নামবো উঠবো, যে মৌ আবার এসে দিয়ে গেল। আমার এই বক বক করতে করতে দেখো সব বিছানা ওঠানো হয়ে গেছে। তো চলো আবার অনেকক্ষণ পর পুরো কাজ সেরে স্নান টান করে আমি চলে এসেছি। এসে আমি মৌকে, মৌ তো দুধ খেতে চায় না, তবুও আজকে ফার্স্ট মানে কী বলতো আমি বললাম তাহলে দুধ কর্নফ্লেক্সটা খেয়ে নে, তো ওই জন্য দুধটা গরম করে ওকে দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স দিয়ে, ও এখন খেয়ে নেবে এটা। তারপরে আমরা চা, আমি চা করব, চা করে আমি আমি আর তোমাদের দাদাভাই চা খাবো।
তো এবার আমি কী বলতো আলু সিদ্ধ বসাবো, যেহেতু আজকে আলুর পরোটা বানাবো তাই আলু সিদ্ধ করতে দিয়েছি। এইদিকে দেখো আলু সেদ্ধ দিয়েছি। এই আলুর পরোটা করতে না অনেকটা সময় লেগে যায়, তাই তোমাদের দাদাভাই আলুর পরোটাটা পছন্দ করে, তো ও আসলে পরেই বানানো হয়, না হলে আমরা খুব একটা বানিয়ে খাই না, কি ছোটো বাচ্চা নিয়ে না অতটা সময় হয় না। আর আলুর পরোটা বানাতে গেলে আমার একটু মনে হয় যেন একটু অনেকটা টাইম লেগে যায়। আর যে কী বলো তো, আর আলুর পরোটা তোমার দাদাভাই খেতে ভালোবাসে আর মৌ খেতে ভালোবাসে, ওই জন্যে মৌ বলবে বাবা খেতে ভালোবাসে তো তার জন্যে বানিয়ে দাও। নাহলে ও আর ও যেটা খেতে ভালোবাসে আমি বানিয়ে দিই, কিন্তু তোমাদের দাদাভাই আসলে পরে বেশিরভাগ বানানো হয়। আর এইদিকে দেখো চাটা বানিয়ে বানাচ্ছি। আর যেহেতু লাল চা করব, তোমাদের দাদাভাই দুধ চা অতটা পছন্দ করে না, ও চাটাই খুব একটা বেশি পছন্দ করে না, তবুও লাল চাটা একটু ভালো খায় দুধ চায়ের থেকে। তো এইদিকে এইদিকে চায়ে আমি একটু আদা দিয়ে দিচ্ছি, আর লাল চায়ে আদা দিলে মানে খেতে ভালো লাগে, তাই না? তো চলো আমি চাটা বানিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার চাটা তো হয়ে গেছে, চাটা এবার আমি ছেঁকে নিচ্ছি। চাটা ছেঁকে নিয়ে আমি আপাতত ওইদিকে আলুটা দেখো সিদ্ধ প্রায় হয়েই গেছে। আমরা চাটা খেয়ে নিয়ে বাকি তখন পরোটাটা বানিয়ে নেব। আর এইদিকে দেখো আলু সেদ্ধটা নামিয়ে রেখেছি। আর এইদিকে আমি পেঁয়াজ, লঙ্কা, তারপরে ধনেপাতা আর একটু আদা গ্রেট করে নিয়েছি, আর সামান্য একটু রসুন বি গ্রেট করে নিয়েছি। আপাতত এর মধ্যে তোমাদের দাদাভাই অনেক কিছু মানে কাটতে হেল্প করেছে। আর এইদিকে দেখো আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ে আলুর পরোটা বানাতে তো সবাই পারো, তাই না?
তো দেখো তোমরা তোমাদের মতো করে করো, আমি আমার মতো করে করি। খেতে মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়, কিন্তু একটু মানে সময় লেগে যায় এই যা, তাছাড়া কোনো ব্যাপার না। আর আমি আলুর পরোটাটা একটু ঘি দিয়ে, তেল দিয়েও ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই ঘি দিয়ে বেশি পছন্দ করে, ওই জন্য ঘি দিয়েই বানাবো। আমি ফার্স্টে ভেবেছিলাম সাদা তেল দিয়ে বানাবো, কিন্তু যেহেতু ও মানে ঘি দিয়ে পছন্দ করে ওই জন্য ভাবলাম না ঠিক আছে একদিন ঘি দিয়েই বানানো যাক। আজকে আমার আলুর মানে যেটা আলুর পুর যেটা হবে ওইটা অনেকটা হয়ে গেছিলো। তো আলুর মানে যে কটা বানিয়েছিলাম তার থেকে অনেকগুলো বেশি ছিল ওই আলুর পুরটা, ওইটা আমরা আমরা আলুর পরোটার সাথে খেয়ে নিয়েছি। তো দেখো আমি এগুলো সব ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো ভেজে ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি, ওইটা ভালো করে ভেজে নেব। ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আলুগুলো, আলু সেদ্ধগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলু সেদ্ধগুলো দেওয়া হয়ে গেলে আর কী বলো তো, যে কোনো কিছুতে ধনে পাতা দিলে না এত সুন্দর টেস্ট হয়, মানে খেতে খুবই ভালো লাগে, তাই না? আর এবার দেখো আলুটা সিদ্ধটা দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়ে আমি এই পুরটা নামিয়ে রাখবো। নামিয়ে রেখে তখন আমি ময়দাটা মেখে নেব। আলু সিদ্ধটা ভালোভাবে মিক্স হয়ে গেছে প্রায়। তো চলো এবার এটাকে আমি নামিয়ে এটাকে একে ঠান্ডা করে রেখে ঠান্ডা করে দিতে হবে। যেহেতু আমাদের দাদাভাই এসে গ্যাসটা বন্ধ করে দিল, বললো ঠিক আছে কড়াইটা তো গরম আছে, তুমি এইভাবেই একটু মিক্স করে নাও, আমি কড়াই এটা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো গ্যাসটা বন্ধ করে দিল। আর পুরটা ঠান্ডা না হলে না তখন হয়তো মানে বেরিয়ে যেতে পারে, এমনিতেও মানে খুব ভালোভাবে আমি বেলতে পারি না, একটু আধটা বেরিয়ে যায়। তো এবার ময়দাটা মেখে নিলাম। ময়দাটা মেখে নিয়ে তারপরে আমি ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নিয়ে একেবারে আমি মানে লেচিগুলো কেটে আমি ঠিকঠাক করে নিয়ে তারপরেই বানাতে বসবো, নাহলে না বারবার ময়দা আঠাটা মানে ইয়ে করতে হবে, ওই জন্য। তো চলো দেখতে থাকো তোমরা। আর একজন আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই, তোমার দিদিভাই কি বুনু বলেছো ঠিক মনে পড়ছে না, তো Taslima তোমার কেমন বোন হয়, তোমার সঙ্গে তাসলিমার কী সম্পর্ক, মানে অনেক কিছু তুমি জানতে চেয়েছো। তো সেইগুলোই আমি বলছি তোমাদের। কী বলতো, তাসলিমার সাথে আমার পরিচয় অনেক দিন আগে, যখন করোনা ভাইরাস শুরু হয় তখনকার থেকে, যখন ফার্স্ট ফার্স্ট Taslima ভিডিও বানাতে শুরু করে তখন থেকেই Taslima র সঙ্গে আমার পরিচয়। আমি তখন রুড়কিতে থাকতাম কোয়ার্টারে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের সাথে কোয়ার্টারে থাকতাম। আমি ওর ভিডিও দেখি, তো দেখতাম। তখন থেকেই Taslima কে একদিন আমি ফোন, মানে ফোন তো তখন কীভাবে করব, ইউটিউবে আমি ওকে মেসেজ করি ওর সাথে কথা বলার জন্য। ও আমাকে বলেছিল, দিদিভাই আমি ইউটিউবে নম্বরটা কীভাবে দেবো, তাহলে আমার ইনস্টাগ্রাম আছে, তুমি ওখানে এসে আমাকে মেসেজ করো। আমি আমি ইনস্টাগ্রাম ফেসবুক কিছুই করি না, তো ওর জন্য একদিনের জন্যে আমি একদিনও না ইনস্টাগ্রাম খুলি, ইনস্টাগ্রাম খুলে ওর সাথে নাম্বারটা নিই, নাম্বার নিয়ে তখন থেকে ওর সাথে আমার পরিচয়। আমাদের সাথে রক্তের সম্পর্ক নেই, কিন্তু আমাদের আজ পরিচয় হচ্ছে তোমার বললামই তো এতদিনে। খুব ভালো সম্পর্ক আমাদের, খুব ভালো মেয়ে ছন্দা। ওর সাথে কথা হয় প্রায় মাঝে মধ্যেই, প্রায় বলতে হ্যাঁ প্রায়ই হয় ধরো কথা। ও এসেছিলো যখন খুব ভালো লেগেছিলো, আমিও ওর বাড়িতে যখন গেছিলাম তখন খুব ভালো লেগেছিলো। আশা করছি ওরাও আসবে আমার বাড়িতে, আমরাও যাব ওর বাড়িতে। আমাদের সম্পর্কটা এইভাবেই চলতে থাকবে। এবার আশা করি তোমরা সবাই বুঝতে পারলে ওর সাথে আমার কীভাবে পরিচয়, কী কেমন বোন ও আমার। সব সময় রক্তের সম্পর্কই সব সম্পর্ক হয় না, তাই না বলো? তো দেখো আমি এই দিকের পরোটাটা বানিয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। যখন আমি ইউটিউব ভিডিও করতাম না তারও আগে মানে ছন্দা প্রত্যেকবারই আমার মেয়েদের জন্য ওখান থেকে জামা কাপড় কিনে পাঠিয়ে দিত, এইবারও দিয়েছে। তো কী বলতো, এর আগে যখন আমাদের বাড়িতে এসেছিলো আমাদের মানে সবার জন্যই নিয়ে এসেছিলো। আমি তো তখন ভিডিও করিনি, তোমাদের দেখাতেও পারিনি, তাই না? মানে ও মানুষটা কী বলতো খুবই ভালো, ওর মনটা খুব বড়। যখন এখনও তাই কি কোনো, আর এই যে আমি ইউটিউবে ভিডিও করছি, কোনো একটু কোনো দিক থেকে কোনো সমস্যা হলে আমি যদি ছন্দাকে জিজ্ঞেস করি, ছন্দা এটা মানে আমি বুঝতে পারছি না এটা কীরকম কী হবে বলো তো, ও আমাকে বলে দেয় দিদিভাই এটা এরকম করতে হবে। আর উদিপ্ত ভাই, ওই যে ইউটিউবে চ্যানেলটা, ওই আমি আমি ইউটিউব চ্যানেলটা খুলতে চেয়েছিলাম, যেহেতু তোমাদের দাদাভাইও বলেছিলো হ্যাঁ খোলো, যেহেতু তুমি বাড়িতে একা থাকো, তুমি শেয়ার করো কী করতে চাও না চাও কী করবা। তো আমি যেহেতু দেখো তোমাদের দাদাভাই যদি না চাইতো আমি তো খুলতে পারতাম না, ও চেয়েছে তাই আমি খুলেছি। তো উদিপ্ত ভাই মানে ও সব ঠিকঠাক করে মানে ইউটিউব চ্যানেলের নাম দেওয়া থেকে সব ঠিক করে ও আমাকে খুলে তাই ও মানে পাঠিয়েছিল যে দিদিভাই এবার তুমি ওপেন করো, দেখো ইউটিউব চ্যানেলটা খুলে গেছে। তো এতটা হেল্প হেল্প কে করে বলো তো? তো করেছিল ওরা। সত্যি বলতে কি ওরা দুজনই খুব ভালো। ওদের সাথে আমার মানে ওদের বাড়িতে যখনও গিয়েছিলাম, ওর শ্বশুরমশাই ওরাও খুবই ভালো মানুষ। সব সময় কী বলো তো, রক্তের সম্পর্কের বাইরেও অনেক অনেক সম্পর্ক থাকে, তাই না বলো? রক্তের সম্পর্ক থেকেও অনেক বড়, আমার তো তাই মনে হয়। তো ছন্দার সঙ্গে আমার সেই সম্পর্ক, আশা করি তোমাদের ভুল বোঝাতে পেরেছি। আর তো চলো আজকে তোমার দাদাভাই দেখেছো পরোটা বানাচ্ছে, আমি এদিকে বেলে দিচ্ছি, তোমাদের দাদাভাই বানাচ্ছে। ও আমাকে বলছে তুমি আমার ভিডিও করছো না তো? আমি বলছি না না, হ্যাঁ হ্যাঁ তো করেছি, তাই কী হচ্ছে? বলছে না না, ও তখন কী বলবে, বলবে দেখো পরোটা বানাচ্ছে। আমি বলছি কে কী বলবে, কেউ কিছু বলবে না, সবাই এরকমই করে হয়তো, সবাই বলতে অনেকেই করে জানো তো, অনেকেই কে করে না করে আমি বলতে পারবো না। তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করে। এই দেখো আমি কোনো রান্না করছি, হয়তো ও মশলা বানিয়ে দিল, তারপরে সবজিটা কেটে দিল, করে দেয়। তারপরে এই দেখো যেমন আমি রুটি কোনো দিন হয়তো রুটি বানাচ্ছি, আমি রুটির বেলে দিচ্ছি, ও সেঁকে নিচ্ছে, এরকম কোনো মানে অনেক কিছুতেই টুকিটাকি হেল্প, মানে আমি হাফ করলে ও হাফ করে, এরকম ব্যাপার। দেখো কী সুন্দর আলুর পরোটাগুলো ফুলছে, আমার থেকে ভালো ও বানিয়ে নিচ্ছে। তাই আমি বলছি আমার থেকে তো সুন্দর তুমিই করছো। বলছে হ্যাঁ হ্যাঁ আলুর পরোটাগুলো খুব সুন্দর ফুলছে। তো চলো আমরা আলুর পরোটাগুলো বানিয়ে নিই, তো পরে আসছি আবার তোমাদের সামনে। এই দেখো আবার দুপুর টাইমে চলে আসলাম এই দুপুর না বা সাড়ে এগারোটা বাজে হয়তো।
কি
এইদিকে দেখো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, যেহেতু ভাত বানাবো দুপুরে। আর এইদিকে দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, দুধ জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাছের মাথাটা ভেজে আগে তুলে রেখে দিয়েছিলাম, দিয়ে সব রকম মিক্স সবজি ওখানে আছে। আর মাছের মাথা দিয়ে একটা, তোমরা কি বলো জানি না, আমরা আমাদের এই দিকে বলে ওটাকে চচ্চড়ি বলে, তোমাদের কি বলে আমি জানি না। তো আজকে এই চচ্চড়ি হবে, মাছের ঝোল আছে, ওই দিয়ে খেয়ে নেবো। আবার রাত্রিতে, এটা হচ্ছে রাত্রিতে রাতের খাবার। তো রাত্রিতে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছিলো, তো ও রুটি দিয়ে খাবে, যেহেতু ও ভাত একবারই খায় আর রুটি খায়, রুটিটাই বেশি পছন্দ করে। তো এখন চিকেনটা করে নিলাম। আর বেগুন ভেজে নিয়েছি, যেহেতু ও বেগুন পোড়াটা খেতে চেয়েছিল, তো বৃহস্পতিবারে তো বেগুন পোড়াতে নেই। তো হ্যাঁ, কী করেছি, বেগুনটা তেলে ভেজে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ধনেপাতা সব দিয়ে মেখে নেব। আর এইদিকে দেখো রুটি বানাচ্ছি। তো ঠিক আছে, আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করব। আর মাহিকে দেখলে বাটি নিয়ে এসে ওখানে রাখছে। তো ঠিক আছে, ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, আর আমার ভুল ভ্রান্তি হলে আমায় ক্ষমা করে দিও। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। Tata, good night.